একটি প্রবণতা বাজার কি? একটি ট্রেন্ডিং মার্কেট হল একটি যেখানে দাম সাধারণত একদিকে চলে। অবশ্যই, দাম প্রতি মুহূর্তে প্রবণতা বিপরীতে যেতে পারে, কিন্তু দীর্ঘ সময়ের ফ্রেমের দিকে তাকালে দেখা যাবে যে সেগুলি কেবল রিট্রেসমেন্ট ছিল। ট্রেন্ডগুলি সাধারণত আপট্রেন্ডে উচ্চ উচ্চ এবং উচ্চ নিম্ন এবং একটি ডাউনট্রেন্ডে নিম্ন উচ্চ এবং নিম্ন নিম্ন দ্বারা নোট করা হয়। ট্রেন্ড ভিত্তিক কৌশল ট্রেড করার সময়, ব্যবসায়ীরা সাধারণত প্রধান মুদ্রার পাশাপাশি ডলার ব্যবহার করে অন্য কোনো মুদ্রা বেছে নেয়, কারণ এই জোড়াগুলি প্রবণতা দেখায় এবং অন্যান্য জোড়ার তুলনায় বেশি তরল হয়। প্রবণতা ভিত্তিক কৌশলগুলিতে তারল্য গুরুত্বপূর্ণ। কারেন্সি পেয়ার যত বেশি তরল, তত বেশি নড়াচড়া, AKA volatility, আমরা আশা করতে পারি। একটি মুদ্রার যত বেশি গতিবিধি প্রদর্শন করা হয়, ছোট পরিসরের মধ্যে বাউন্স করার বিপরীতে মূল্যের জন্য একদিক থেকে দৃঢ়ভাবে সরানোর জন্য তত বেশি সুযোগ থাকে। চক্ষুশূল মূল্যের ক্রিয়া ছাড়া, আপনি একটি মুদ্রা জোড়া প্রবণতা রয়েছে কিনা তা নির্ধারণ করতে আপনি পূর্ববর্তী বিভাগে শিখেছেন এমন প্রযুক্তিগত সরঞ্জামগুলিও ব্যবহার করতে পারেন। একটি ট্রেন্ডিং মার্কেটে এডিএক্স বাজার প্রবণতা আছে কিনা তা নির্ধারণ করার একটি উপায় হল গড় দিকনির্দেশক সূচক নির্দেশক বা সংক্ষেপে এডিএক্স ব্যবহারের মাধ্যমে। জে. ওয়েলেস ওয়েল্ডার দ্বারা তৈরি, এই সূচকটি 0-100 এর মান ব্যবহার করে তা নির্ধারণ করতে মূল্য একদিক থেকে দৃঢ়ভাবে চলছে, যেমন প্রবণতা, বা সহজভাবে রেঞ্জিং। 25 এর বেশি মান সাধারণত নির্দেশ করে যে দাম প্রবণতা চলছে বা ইতিমধ্যেই একটি শক্তিশালী প্রবণতায় রয়েছে। সংখ্যা যত বেশি, প্রবণতা তত শক্তিশালী। যাইহোক, এডিএক্স হল একটি পিছিয়ে থাকা সূচক, যার মানে এটি অগত্যা ভবিষ্যতের পূর্বাভাস দেয় না। এটি একটি অদিকনির্দেশক সূচকও, যার মানে এটি একটি ইতিবাচক পরিসংখ্যান রিপোর্ট করবে যে দাম উপরে বা নিচে চলছে। এই উদাহরণটি একবার দেখুন। এডিএক্স 25 এর বেশি হলেও দাম স্পষ্টতই নিচের দিকে যাচ্ছে। একটি ট্রেন্ডিং মার্কেটে চলমান গড়। আপনি যদি এডিএক্স এর অনুরাগী না হন তবে আপনি সাধারণ চলমান গড় ব্যবহার করতে পারেন। এই পরীক্ষা করে দেখুন। আপনার চার্টে একটি 7 পিরিয়ড, একটি 20 পিরিয়ড এবং একটি 65 পিরিয়ড সিম্পল মুভিং অ্যাভারেজ রাখুন। তারপর, তিনটি এসএমএ একসাথে সংকুচিত হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং ফ্যান আউট করা শুরু করুন। যদি 7 পিরিয়ড এসএমএ ফ্যান 20 পিরিয়ড স্মো এর উপরে থাকে এবং 20 এসএমএ 65 এসএমএ এর উপরে থাকে, তাহলে দাম বেড়ে যাচ্ছে। অন্যদিকে, যদি 7 পিরিয়ড এসএমএ ফ্যান 20 পিরিয়ড স্মো এর নিচে থাকে এবং 20 এসএমএ 65 এসএমএ এর নিচে থাকে, তাহলে দাম কমছে।
একটি ট্রেন্ডিং মার্কেটে বলিঙ্গার ব্যান্ড। একটি টুল যা প্রায়শই পরিসীমা বাউন্ড কৌশলগুলির জন্য ব্যবহৃত হয় তা ট্রেন্ড আবিষ্কারে সহায়ক হতে পারে। আমরা বলিঙ্গার ব্যান্ড বা শুধু ব্যান্ড সম্পর্কে কথা বলছি। প্রবণতা সম্পর্কে আপনার একটি জিনিস জানা উচিত যে তারা আসলে বেশ বিরল। আপনি যা ভাবতে পারেন তার বিপরীতে, দামগুলি সত্যিই সময়ের 70-80 শতাংশের মধ্যে থাকে। অন্য কথায়, দামের পরিসরের জন্য এটি আদর্শ। সুতরাং, যদি দামগুলি আদর্শ থেকে বিচ্যুত হয় তবে সেগুলি অবশ্যই একটি প্রবণতায় থাকবে, তাই না? বিচ্যুতি পরিমাপকারী পূর্ববর্তী গ্রেডগুলিতে আমরা উল্লেখ করেছি সেরা প্রযুক্তিগত সরঞ্জামগুলির মধ্যে একটি কি? যদি আপনি একটি শাসক বলেন, আমরা আপনাকে প্রচেষ্টার জন্য পাগল প্রপস দিতে। আপনি যদি বোলিঙ্গার ব্যান্ডস বলেন, আমরা আপনাকে সাইবার দুধ এবং কুকিজ দেব। এখানে কিছু নিন। বলিঞ্জার ব্যান্ডে আসলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সূত্র থাকে। কিন্তু একজন বেকুব হওয়া এবং এটি কী তা খুঁজে বের করার বিষয়ে চিন্তা করবেন না। প্রবণতা নির্ধারণ করতে আমরা কিভাবে বলিঞ্জার ব্যান্ড ব্যবহার করতে পারি তা এখানে। পাগলামি জন্য প্রস্তুত। 1 এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন SD সহ বলিঞ্জার ব্যান্ড এবং 2 এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন SD সহ ব্যান্ডের আরেকটি সেট রাখুন। আপনি মূল্য অঞ্চলের তিনটি সেট দেখতে পাবেন: বিক্রয় অঞ্চল, ক্রয় অঞ্চল এবং no man's land. Sell zone হল স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 1, 1 SD এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 2, 2 SD ব্যান্ডের দুটি নিচের ব্যান্ডের মধ্যবর্তী এলাকা। মনে রাখবেন যে বিক্রয় অঞ্চলে বিবেচনা করার জন্য দামটি ব্যান্ডের মধ্যে বন্ধ হওয়া উচিত। বাই জোন হল 1 SD এবং 2 SD ব্যান্ডের দুটি শীর্ষ ব্যান্ডের মধ্যবর্তী এলাকা। বিক্রয় অঞ্চলের মতো, ক্রয় অঞ্চলে বিবেচনা করার জন্য মূল্য দুটি ব্যান্ডের মধ্যে বন্ধ করতে হবে। স্ট্যান্ডার্ড বিচ্যুতি ব্যান্ডগুলির মধ্যে এলাকাটি এমন একটি এলাকা যেখানে বাজার দিকনির্দেশ খুঁজে পেতে লড়াই করে। দাম যদি সত্যিই নো ম্যানস ল্যান্ড এ হয় তবে এই এলাকার মধ্যে দাম বন্ধ হয়ে যাবে। মূল্য দিক গ্র্যাবস জন্য বেশ অনেক আপ। বোলিঙ্গার ব্যান্ডগুলি দৃশ্যত একটি প্রবণতা নিশ্চিত করা সহজ করে তোলে। দাম যখন সেল জোনে থাকে তখন ডাউনট্রেন্ড নিশ্চিত করা যায়। দাম যখন কেনার জোনে থাকে তখন আপট্রেন্ড নিশ্চিত করা যায়।